দেখেন এখানে ওরা দুইজন কি করতেছে, এক হলো পাকিস্তানি আর একজন হলো আমাদের বাংলাদেশি। তো আমাদের ডিউটি তখন শেষ, ডিউটিতে যাওয়ার পথে তখন রাস্তার মধ্যে ওরা জমির মধ্যে নাইমিয়া দেখেন দুইজনে দুই বালতি নিয়ে গেছে। আর যে কি ফল পারতেছে ফার্স্টে তো আমি নিজেও বুঝি নাই। আর এই গাছগুলো দেখে মনে হচ্ছে মরে গেছে, কিন্তু এখানে এই গাছে যে ফল আছে এটা তো বোঝার মতোই মানে বুঝতেই পারতেছিলাম না ফার্স্টে। এটা দেখার পর সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন।
জিনিসটা কি, জিনিসটা কি এটাই তো বুঝলাম না। জিনিস পুরা বালতি ভরে লাইতেছ তুমি, হ্যাঁ? ফলটা কি জিনিস আমি তো নিজে বুঝতেছি না।
বারো বারো।
হয়েছে তো, যা কি করছেন কামটা কে জানে এটা কি।
আরে মেয়ে এনে গাড়ি খারাপ, ওই যে ওখানে গাড়ি।
ও দেখেন কি ভাবে চালিয়ে দেয় এই জিনিসটা কি, এটা তো আমার আগে দেখতে হইব। দেন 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 কি করে দেন, Bangladesh আর পাকিস্তানি মানুষের কাজটা কি দেন, দেখছেন? এ কি জিনিসটা কি, এ কি বে, এটা কি জিনিসটা, এটা কি?
नहीं भाई,
ও মাই গড, আরে খাইছি
কিউ কইলাম না আমি, কিউ কাঁচা কিউ।
किधर है बैग
রে।
लेकिन ये पाका नहीं अभी तक।
मेरा? अभी दो बंदा पकड़ो।
আচ্ছা হে, হ্যাঁ
ओ my God,
पाका है
দেখ কি পাকা।
हाँ अभी थोड़ा खाओ ना,
नहीं, कच्चा है।
थोड़ा भी कच्चा पक्का है, अभी रखेगा दो चार दिन रखेगा ना फिर पकेगा।
হুम
आए चोरी करता है, देखो कितना डर है।
এক দুদিন রাখেগা তো পাক जाएगा बस।
দেন গাছ দেখলে মনে হবে যে গাছে কিছুই না, কিন্তু গাছের কালারের সাথে ফলটা মিলে আর কি, সেজন্য বোঝার মতো। ভাই আপনি কি ভাঙছেন নাকি একটা?
আমি খাইতেছি ভাই, খুব মজা লাগে। এটার নাম হচ্ছে কিউ।
কি ফল আমি তো জানি না, দেখছি আমি আগে, কিন্তু এই ফলটার নাম একটু হাতে করে আবার দেখান তো, ভাঙছেন যে এটা কি মিষ্টি লাগে না কি লাগে?
এটা কিউ ফল, এটা আমরা বিক্রি করছি কিউ। এটা ছোট সাইজ, আরো বড় বড় সাইজ আছে। হ্যাঁ, এটা এখন এখন একটু টক টক লাগে, যখন মিষ্টি লাগে তখন খুব মজা লাগে, অনেক ভালো লাগে।
ও এখন টক,
হুম, এটি তিন সাড়ে তিন টাকা, সাড়ে তিন ইউরো, চার ইউরো।
মানে এই দেশে ইউরো মানে চার ইউরো হলে তো Bangladesh এ প্রায় পাঁচশো টাকার কাছাকাছি না এক কেজির দাম?
হুম, ইরু ইরু। হুম, বাংলা ছয়শো টাকা কেজি।
হুম, নাকি ছয়শো টাকা কেজি কি ফল?
এটার নাম হচ্ছে কিউ ফল।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে জমিটা দেখেন, জমি দেখলে মনে হয় যে মরে গেছে, কিন্তু আসলে পাতা ছিল আগে, এটা পাইকে গেছে ফলগুলো, আর এখন গাছের পাতাগুলো মরে গেছে, এগুলো ওরা আবার কাটবে। এই দেখেন এইখানে এই পাশের জমিগুলো সবগুলো এই ফলের কিউ ফল না, যাকে আমি নামটা জানি না, কিন্তু ফলটা দেখছি, কিন্তু এর জন্য তো যখন ওরা চুরি করতেছিল আমি কিন্তু জানি না যে কি ফল ওরা পারতেছে।
হুম, এটা বেশি এটা ভালো না, কিন্তু ওই আছে ভালো না।
তো আসলে চুরি করা ঠিক না, আমি দূরের থেকে দেখতেছিলাম ওরা কি করতেছে।
ভাই, আপনি তো এই চুরির ফলটা খাইতেছেন, সেই বিষয়ে কি কিছু বলবেন? এটা কি সঠিক হইতাছে?
ভাই চুরি ফল বলতে কি, এটা পারছে এখন খাবারের জিনিস খাইতে ঠিক আছে, আমারও গুণ হয়েছে, কি করব, খাইতেছি ভাই, আল্লাহ মাফ করবো, কারণ আমাদের দেশে তো এটা নাই।
তো নাই দেখে কেন আল্লাহ মাফ করে দিব লাগে আরেকজনের জমি
করবো, আল্লাহ মাফ করবো।
আরেকজনের জমির ফল খাই ফেলাইবেন লাগে। যাক, ওই যে দেখেন এরা ওই যে বল লইয়া বাকেট লইয়া আটতাছে, পুরা দুই বাকেট ভরছে, না হইলো বিশ চল্লিশটার উপরে Bangladesh আট দশ হাজার টাকার মনে হয় মাল নিয়ে ফেলছে।